আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
কর বকেয়ার অভিযোগে বিলোনিয়া বরজ কলোনি ত্রিপুরেশ্বরী এনার্জি পেট্রোল পাম্পে হানা দিল ভিজিল্যান্স। পাম্প কর্তৃপক্ষ কর পরিশোধ করেনি। কর সংক্রান্ত নথিপত্রে অসঙ্গতির খবর পেয়ে সোমবার পাম্পে অভিযান চালানো হয় বলে জানিয়েছেন ভিজিল্যান্স কর্তৃপক্ষ। বিক্রয় হিসাব, কর রিটার্ন ও অন্যান্য আর্থিক নথি খতিয়ে দেখা হয় অভিযানের সময়। প্রাথমিক তদন্তে একাধিক গরমিলের ইঙ্গিত মিলেছে বলে দাবি আধিকারিকদের। তদন্ত শেষ হলে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে ভিজিল্যান্স দফতর সূত্রে। আর রাজ্যের অন্যান্য পেট্রোল পাম্পগুলিতেও এই ধরনের অভিযান সংগঠিত হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এই বরজ কলোনিতে পেট্রোল পাম্প ত্রিপুরেশ্বরী এনার্জি। তো এখানে আসার কারণটা হচ্ছে যে তারার কিছু ট্যাক্স পেন্ডিং আছিল। তো আমরা বারংবার তারা নোটিশ দিছি, আমরা ফিজিক্যালিও কয়েকবার আইছি, কিন্তু তারা কোনো মতেই এই ট্যাক্সটা পেমেন্ট করতে আসে না। তো আজকে আমরা ওই উদয়পুর ভিজিল্যান্স, এরপরে আমরা এই বিলোনিয়া অফিস থেকে আমরা সবাই মিলে এখানে আইছি। তো <clears throat> অলরেডি আমরা কাজ শুরু করে দিছি। তো অলরেডি তারা পেমেন্ট করা শুরু করে দিছে। তো রিটার্ন এখনো পেন্ডিং, রিটার্নটা দিলে আমরা তারা যেটা আমরা কাজ করছি এটা আবার আমরা ওপেন করে দিয়ে দিব।
কত টাকা হবে স্যার?
তো সেল পারচেজ রেজিস্টার দেখিয়া বুঝলাম, আগে যতদূর আগে ছিল, এখন তো অনেক পেট্রোল পাম্প হয়ে গেছে গা। তো এখন দেখা যাবে এটা মিনিমাম 10-15 লাখ টাকা হইব।
10-15 কত মাসের পেন্ডিং রয়েছে?
3 মাসের, লাস্ট 3 মাসের।
লাস্ট 3 মাসের।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখন আপনারা এখানে কি করছেন এই পেট্রোল পাম্পে?
পেট্রোল পাম্পের আমরা কিছু ডকুমেন্ট সিজ করছি, তারার পারচেজ রেজিস্টার আর যেটা কি কই এটাতে মেশিন, নানা রকম মেশিন আর পেট্রোল যেটা দেওয়া হয়, এটা আমরা যতক্ষণ পর্যন্ত আমরা রিটার্ন আপডেট না করে আমরা ওই কি অ্যান্ড লকটা আমরা কাছেই থাকবে।
এ বিষয়ে কি আগে কোনো নোটিশ দেওয়া হয়েছে তাদের?
হ্যাঁ, হ্যাঁ, তিন চারবার দেওয়া হয়েছে এবং আমরা ফিজিক্যালিও আইছি, আমি নিজেও আইছি আর ইন্সপেক্টররাও আইছি।
পেট্রোল পাম্প মালিকের নাম কি?
সুস্মিতা সেন।
মানে যার নামে লাইসেন্স?
হ্যাঁ, আগরতলা চন্দ্রপুর।